জনাব পল্লবী।
Hello, hello.
জুলাই গণ অভ্যুত্থান ও শিক্ষা ক্যাডারের ভাবনা। আমি ঢাকা কলেজ অডিটোরিয়াম থেকে আজকের এই অনুষ্ঠানটি সারা বাংলাদেশের জন্য লাইভ করছি। আমাদের মধ্যে আমাদের একজন শিক্ষা ক্যাডার কর্মকর্তা আছেন, আমি ওনাকে সামনে আসার জন্য একটু অনুরোধ জানাচ্ছি। আজকের এই প্রোগ্রাম নিয়ে আপনার অনুভূতিটা কি, আপনি একটু কাইন্ডলি জানান এবং আপনার পরিচয় দিয়ে যদি একটু আজকের এই অনুষ্ঠানের প্রত্যাশা সম্বন্ধে সবাইকে একটু লাইভে জানান।
ধন্যবাদ। আমি মোহাম্মদ নুরুল ইসলাম রনি, উপপরিচালক, ঢাকা শিক্ষা বোর্ড। বিশেষ সাধারণ শিক্ষা অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই যে অনুষ্ঠান, মূলত আপনারা জানেন যে শিক্ষা ক্যাডার দীর্ঘদিন যাবৎ বিভিন্ন বৈষম্যের শিকার। সেই জায়গা থেকে যদি আমি বলি, তাহলে বলবো যে আমাদের এই শিক্ষা ক্যাডারের বৈষম্য দূরীকরণে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ আমরা পালন করে থাকি। শিক্ষা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করে থাকি, বিভিন্ন দাবি আদায় আমরা অনেক রকম সমস্যা সমাধানের চেষ্টা করি। তারই প্রেক্ষাপটে আজকের এই বৈষম্য বিরোধী বাংলাদেশের পরিবেশে আমরা চাই একটি বৈষম্যহীন শিক্ষা ক্যাডার, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। আমরা যাতে আমাদের প্রাপ্য অধিকার, বিশেষ করে যথাসময় আমাদের যে একটি প্রমোশন বা পদোন্নতি, সেটা যাতে আমরা পেতে পারি, সেটাই থাকবে কর্তৃপক্ষের কাছে আমাদের বিনীত অনুরোধ। তাছাড়া আমাদের এই শিক্ষা ক্যাডারের কিছু মৌলিক চাহিদা আছে, যেমন post upgradation, earn leave, warrant of presidency, এই বিষয়গুলো আমরা যথাযথ গুরুত্ব দিয়ে কর্তৃপক্ষের সদয় দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব, যাতে আমাদের এই শিক্ষা ক্যাডার থেকে এই বৈষম্যগুলো দূরীভূত হয়। কারণ আমরা শিক্ষা ক্যাডারের প্রতিটি সদস্য আমাদের আত্মমর্যাদা নিয়ে আমরা বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকারের একজন কর্মকর্তা কর্মচারী হিসেবে জনগণের সেবা দিতে চাই। সেই সেবা দানের ক্ষেত্রে আমাদের প্রাপ্য অধিকারটুকু, আমাদের চাকরির যে সন্তুষ্টি, যেটাকে জব স্যাটিসফ্যাকশন বলি, সেটা যদি আমাদের না থাকে তাহলে আমাদের সেবা কাজটা খুব ব্যাহত। তাই আমি আমাদের কর্তৃপক্ষকে বারবার অনুরোধ করব যাতে আমাদের এই ক্যাডারের বিরাজমান সকল সমস্যা, সকল বৈষম্য দূরীকরণ করে প্রজাতন্ত্রের একজন কর্মচারী হিসেবে মানুষের সেবা দানের জন্য আমাদের সুযোগ দেওয়া হয়। কারণ আমরা যদি আমাদের অবস্থান থেকে আমাদের আত্মমর্যাদা নিয়ে কাজ না করতে পারি, তাহলে আমরা ভালোভাবে সেবা প্রদান করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের এই মৌলিক চাহিদাগুলো পূরণের জন্য আমরা কর্তৃপক্ষকে বারবার অনুরোধ করে আসছি। আমি আবারও সদয় দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করব যে আমাদের শিক্ষা ক্যাডারের এই মৌলিক সমস্যাগুলো দূরীভূত করা হোক। সবাইকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আমাদের এখানে আরো অনেক কর্মকর্তা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের এই এখানে এই প্রাঙ্গণটি শিক্ষা ক্যাডারের কর্মকর্তা দিয়ে প্রাঙ্গণটি অনেক ভরপুর হয়ে গেছে। এখানে আমরা আমাদের শিক্ষা এই ক্যাডারের যারা অভিভাবক, আমাদের প্রায় সকল কর্মকর্তাই, সকল ব্যক্তি আজকে এখানে অভিভাবক উপস্থিত হয়েছেন। আমি কথা না বলে দেরি করতে চাই, আমি এখন দু একজনকে একটু লাইভে নিতে চাই। আপনাদের মধ্যে কেউ যদি অনুমতি দেন নিতে চাই।
আসসালামু আলাইকুম। শুভ সকাল। উপস্থিত সুধীমণ্ডলী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এলোমেলো ঘোরাফেরা না করে যার যার আসনে আসন গ্রহণ করুন। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে প্রফেসর মোহাম্মদ ওমর ফারুক, পরিচালক, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা, বরিশাল অঞ্চল, বরিশাল। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিভিন্ন কলেজের অধ্যক্ষ মহোদয়গণ, বিশেষ করে doctor Shamsun Nahar, principal, Eden college, doctor Kakoli Mukhopadhyay, অধ্যক্ষ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, প্রফেসর মোহাম্মদ গাফুর হাসান, অধ্যক্ষ, সরকারি বাংলা কলেজ, প্রফেসর ডক্টর সদরুদ্দিন আহমেদ, অধ্যক্ষ, সরকারি তিতুমীর কলেজ, ঢাকা, প্রফেসর তামান্না বেগম, অধ্যক্ষ বেগম বদরুন্নেসা সরকারি, প্রফেসর সানোয়ারা সুলতানা, অধ্যক্ষ।